আমার মাটা অসুস্থ, তারে আমি টাকার লেগে চিকিৎসা করাইতে পারতেছি না। আমার মাটা টাকার অভাবে মরে যাবে, এটা কি হয়? কেউ নাকি আপনার এই দূরাত থেকে ফিরে না। আপনি আমার একটু দয়া করেন, আমার একটু হেল্প করেন।
তুমি খালি বলছো বলছো, আমাকে বলতে দাও। হে, তোমার বাপ আমাকে বলতো ভাই, এই জন্য তুমি আমাকে চাচা বলবা কেন? আমার বয়স কত বেশি? আমি তো ইয়াং ইয়াং। এই গ্রামে সবাই আমাকে বলে আমি নাকি চিরকালের শ্যামল তরুণ। তোমার টাকা পয়সা লাগবে, কোনো চিন্তা নাই, ট্র্যাক ভরে টাকা আমি দিমু, তুমি খালি আমার একটু সেবা যত্ন করবা।
সেবা? ও আপনার সেবা করতে হইবো? ঠিক আছে, আমি আপনার সেবা করুম। আপনার ঘরে সব কাম আমি করে দিমু, আপনার জুতা পরিষ্কার করা, রান্না বান্না সব আমি করুম, আপনার কোনো অযত্ন আমি করতে দিমু না।
তুমি নাকি জিপিএ গোল্ডেন ফাইভ না কি পি স্বর্ণ পাইছো, কি পাইছো বোঝো না কিছু? আরে এই সেবা সেই সেবা না, তোমার টাকা পয়সা যা লাগে সব নেও, কোনো সমস্যা নাই।
আজকে আমি অসহায় দেখা তুই আমারে এমনি কুপ্রস্তাবটা দিতে পারলি? আমাগো সেবা করা তোর দায়িত্ব। আমি আজকে তোর বিচার করতে পারলাম না, কিন্তু আল্লাহর কাছে বিচার দিয়া গেলাম, আল্লাহ তোর বিচার করব। আসসালামু আলাইকুম খোরশেদ ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? কি জন্য আসছেন?
ভাই আমি আইছিলাম যে আমার সুদে কিছু টাকা ধার দেন, আমি এই আপনার টাকা আপনারে দিয়ে দিমু ভাই।
আমি যে আপনাকে টাকা দিব, কি হিসেবে দিব?
ভাই কিন্তু এই গ্রামের মানুষ তো আপনিও আমিও, ছোটবেলা থেকে এই গ্রামে আমি মানুষ হইছি, আমার বাপেরও আপনি চিনেন, কত ভালো মানুষ আছিল। এখন ভাই লাভ দিমু গ্যারান্টি কি ভাই? গ্যারান্টি আমি নিজে, আমার মুখের জবান ভাই, এছাড়া আমার কাছে কিছু নাই।
এলাকাতে আপনি আমার এলাকাতে বড় হয়েছেন, আপনাদের সবাইকে চিনি, ভালো কথা। গ্যারান্টার তো একজন লাগবেই।
গ্যারান্টার গ্যারান্টার, আমার মা তো অসুস্থ, আমার মা আর আমি ছাড়া তো কেউ নাই, আমার কাছে কোনো ভাই ভাই আপনি আমার একটু বিশ্বাস করেন।
আপনি যদি টাকা দিতে চান, আপনার জমি জমা কিছু নাই, বন্ধক তো একটা দিতে হবে। কিছু না থাকলে আপনাকে বন্ধক দিয়ে যান, না হলে আমি টাকা দিব না।
কি কইলেন? কেউ সাহায্য করলো না, ঘরে কোনো দানা পানি কিচ্ছু না, মাডাম হইরা যাবা। আলু, মিষ্টি আলু আছে, মিষ্টি আলু কেউ নিবেন নি? ভাজা সিঙ্গারা আছে, ভাজা সিঙ্গারা।
আলো মেয়েটা আছে না, ওরে আমার না খুব মনে ধরছে।
হুম, আছে তো। তাই নাকি? মায়াটা তেজি, একদম জার্মানি ঘোড়ার মতো, কিন্তু মনে ধরার মতো মায়া, মনে ধরতেই পারে।
আমি অনেক ম্যানেজ করার চেষ্টা করতেছি, অনেক টাকা পয়সা লোভও দেখাইছি, বলছি টাকা পয়সা যা লাগবে সব নে, কোনোভাবে রাজি হইতেছে না।
এত কিছু করে ফেলাইছে, আপনার কথায় সাড়া দিতেছে না, চিন্তাই ফেলাইলেন। যাক যাক, চিন্তা করেন না, আমি তো আছি।
এসব তুমি কি শুরু করছো বলো তো? এই তুমি না ডাক্তার হবা? চাচারা তোমাকে ডাক্তার বানাতে চেয়েছিল, তোমার সামনে পরীক্ষা, পড়াশোনা বাদ দিয়ে তুমি এ ভাঙা সাইকেল নিয়ে বেরিয়েছো, তুমি তুমি হকারি করে বেড়াচ্ছ।
তাহলে কি করবো আমি? ঘরের মধ্যে মায় অসুস্থ, তারে ডাক্তার দেখানোর মতো আমার কাছে টাকা নাই, ঘরে কোনো খাবার নাই, তারে যে একটা ইনহেলার কিনা দিব সেই টাকাটাও আমার কাছে নাই, তাই বাধ্য হইয়া বাপের এটা নিয়ে বাইরে হকারি করতেছি।
আচ্ছা ঠিক আছে, বুঝছি তোমার পরিস্থিতি, কিন্তু তাই বলে তুমি এরকম ভাবে দিব্যি রাস্তার মধ্যে বেরিয়ে যাবা? তোমার আরে তুমি একটা স্বপ্ন দেখেছো, তুমি স্বপ্নটা দেখেছিলে তাই না? ডাক্তার হবে এই স্বপ্নটা তুমি দেখেছিলে, এই করে তুমি ডাক্তার হবে?
বড় বড় কথা ফলাইতেছেন না, বাপ মরার পরে সবার চেহারা দেখছি, আপনি পুরুষদের মধ্যে একজন, আমার কাছে বড় বড় কথা কইতাছেন, তো আপনি আমার সাহায্য করবেন না? এর বিনিময়ে কি চান আপনি?